দেখেন আজকে আপনার নারায়ণগঞ্জের পত্রিকা দৈনিক উজ্জীবিত বাংলাদেশ এই যে দেখেন সিদ্ধেরগঞ্জে কথিত লুটের পর আজকে পত্রিকা এই কারণে রক্ত দিয়েছিলাম এই কারণে মানুষ শহীদ হয়েছিল এই কারণে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছিল এই কারণে আমাদের যুবক সন্তানেরা হয়েছিল করেছে, হাত নাই পাও নাই এই লুট এবং দখল করার জন্য আপনি গিয়ে দেখেন এই নারায়ণগঞ্জ থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড় এই মিথ্যা মামলার পাহাড়ের জন্য আবার আমরা আন্দোলন করেছিলাম অবৈধ হত্যা করার জন্য কি আন্দোলন করেছিলাম মানুষের জুলুম করার জন্য আন্দোলন করেছিলাম এর জন্য তো আন্দোলন কেউ করি করিনি শুধু নির্বাচন নির্বাচন আমরা সবাই তো নির্বাচন চাই নির্বাচন চাই না এমন কোনো রাজনৈতিক দল নেই সবাই নির্বাচন মুখী আমরা কিন্তু নির্বাচন কবি দিবেন কালকেই হবেটা কি আগামীকাল যদি নির্বাচন দেন সুস্থ হবে অবাধ হবে নিরপেক্ষ হবে গ্রহণযোগ্য হবে লাভটা কি সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না আবারও দখলদারি হবে চাঁদাবাজি হবে কালো টাকার সরাসরি হবে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি সংগ্রাম করিনি আমরা কি চাই আমরা চাই ইসলাম হুকমাদের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই যেখানে ঋষি কামার মজদুর জেলে তাঁতি মুসি যেখানে সাদা এবং কালো যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেখানে ধনী এবং গরিব শিক্ষিত মুরুক্ষ যেখানে পুরুষ এবং মহিলার প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য প্রাপ্তি তাদেরকে দিয়ে দেওয়া হবে চাকরিজীবীরা নির্বিঘ্নে চাকরি করবে টেলিফোনে পদোন্নতি হবে না যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হবে যেখানে ছাত্রদের কোনো অবস্থা দিক ভিত্তিক থাকবে না যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পাবে যেখানে প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে বিচারকরা কাউরি সারা বিচারা করবে না বরং ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করবে এরকম বিচারণা আমরা চাই সাংবাদিক বন্ধুরা আপনি কী দেখেছেন আওয়ামী লীগের আমলে কারোর জামিন হয় নাই কিন্তু আওয়ামী লীগ পরিবর্তন হওয়ার পরে সবার জামিন হয়ে যায় এর কারণটা কী তো সেই আগেরই কোর্ট জজ কোর্ট তো সে আগেরই জজ কোর্ট ওখানে তো একই জজরা বসা ওই হাইকোর্টের মধ্যে একই বিচারক বসা তা আওয়ামী লীগের আমলে তারা জামিন দিতে পারে নাই এখন জাবিন দিচ্ছে কীভাবে আবার অনেক আওয়ামী লীগের লোক অ্যারেস্ট হয়েছে তারা জামিনের জন্য মুভ করতে পারছে না কারণটা কী তাই বিচারক কার ইশারায় বিচার বিচার করে সরকারের ইশারায় এরকম বিচারক আমরা চাই না এরকম বিচার ডিপার্টমেন্ট আমরা চাই না বিচারকদের স্বাধীনতা চাই বিচারকরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে যেখানে কারোর ইশারায় কারোর প্রেশার বিচার হবে না যদি আইনের ফাঁকে সবাই মুক্তি পেয়ে যায় আমার কোনো আপত্তি নাই আর আইনের আওতায় যদি আমিও এরেস্ট হই আমার কোনো আপত্তি থাকার কথা না ওই চেনমাই সিটাংয়ের যদি বিচার বিচারক তাকে জামিন দিয়ে দেয় আইনের আওতায় জাবিন জামিন পায় আমার কোনো আপত্তি নেই আমি এরকম বিচারালয় চাই চেনমাই যদি আইনের ফাঁকে জামিন নিতে পারে আমার কোনো আপত্তি নেই বিচারকদের স্বাধীনতা চাই একটা ভালো দেশ ভালো কান্ট্রি এর সবচেয়ে বড়ো মানদণ্ড কি সবচেয়ে বড় মানদণ্ড রাস্তা না ঘাট না খাদ্য না সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা একটা ভালো রাষ্ট্রের মানদণ্ড হল বিচারালয়ের স্বাধীনতা আমি চাই বিচারকরা স্বাধীনভাবে বিচার করবে আমি চাই আমার ব্যবসায়ীরাও স্বাধীনভাবে ব্যবসা করবে আমি চাই আমার শ্রমিকরা স্বাধীনভাবে শ্রম দিবে এবং মালিকরা ন্যায্য প্রাপ্তি তাদেরকে যথাযথ টাইমে প্রধান করবে কেন আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আমার টাকার জন্য নবী আলী বলেছেন শ্রমিকদের ঘাম শুকাবার আগে তার প্রাপ্তি দিয়ে দাও আমি সেই জিন্দিগি দেখতে চাই সেই সময় দেখতে চাই যখন শ্রমিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করার প্রয়োজন হবে না বরং মালিকরা নিজেদের থেকেই তাদের অধিকারকে তারা তাদেরকে দিয়ে দিবে সেই দিন আমি দেখতে চাই আমি চাই আমার একটা মা বোন যেন ধর্ষিতা না হয় আমার একটা মা বোন যেন শিকার না হয় বাংলাদেশের মধ্যে আমার একজন মা বোনও যেন না খেয়ে না থাকে বাংলাদেশের মধ্যে আমার কোনো মা বোন যেন অত্যাচারিত না হয় মিসকিন এটিম সমস্ত ব্যক্তিদের জন্য প্যাট ভরা থাকে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা এবং চিকিৎসার গ্রান্টি আমি চাই আমি কি চাই আমি চাই এদেশের প্রত্যেকটা মুসলমান ধর্ম পালন করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিঘ্নে তারা তাদের ধর্ম পালন করবে কেউ বাধা দিবে না আমি কি চাই আমি চাই এদেশের প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে সেরকম একটা দেশ আমরা চাই আমি কি চাই আমাদের দেশের উপরে কোনো বিদেশি শক্তি যেন আঙ্গুল তুলতে না পারে চক্ষু তুলতে না পারে যদি কেউ তুলতে চায় সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে ইনশাল আমরা ঐক্যতা চাই জাতির ঐক্যতা চাই যেরকম জাতি ঐক্য হওয়ার কারণেই ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম আজকেও যদি দেশের কল্যাণে আমরা ঐক্য থাকি তাহলে ইনশাল্লাহ এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো ভ্যাট ট্যাক্স বাড়াবার চেষ্টা করবেন না এই কাজ করতে গেলেন না এটা আপনার জন্য ঠিক না আপনারা কমাবেন আপনি বাড়ান কেন কমাবার কি পলিসি সেটা অ্যাডাপ্ট করেন বাড়াবার পলিসি কেন এটা করবেন না ভুল করবেন আপনি কীভাবে টাকা সংগ্রহ করবেন চুরি বন্ধ করে দেন ঘুষ বন্ধ করে দেন সিন্ডিকেট বন্ধ করে দেন যদি ব্যবসায়ীদের সিন্ডিকেট বন্ধ করতে পারেন দ্রব্য মূল্যের দাম এমনিতেই কমে যাবে চুরি বন্ধ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের রেমেডিস বাড়তে থাকবে আপনি বিদেশে যারা আছে আমাদের রেমেডিস যোদ্ধা তাদের উৎসাহিত করেন বেশি বেশি টাকা প্রেরণ করার জন্য ইনশাল্লাহ আমাদের অর্থনীতি চাঙ্গা হয়ে যাবে আপনি কি করবেন শক্ত হাতে দেশকে পরিচালনা করবেন এর জন্য সরকার কি বলা শাসক বলা হয় কি বলা হয় আপনি শাসন করবেন না খালি আদর করবেন আপনি সরকার চালাতে পারবেন না মনে রাখতে হবে আপনার নরম হতে হবে আপনার গরম হতে হবে আপনি শুধু নরম হবেন মজার মজার কথা বলবেন এনজিও কাজায় কথা বললে দেশ চলবে না শাসকের কায়দায় কথা বলতে হবে নরম গরম থাকতে হবে আপনি মনে করেন এনজিওর মতো যেরকম পার্শ্ব করলে একজনকে নরম নরম কথা বলে পার্শ্ব করতে হবে এই নরম নরম কথায় দেশের মানুষকে শাসন করতে পারবেন না নরমও লাগবে গরমও লাগবে কিন্তু ইনসাফ ভিত্তিক নরম লাগবে এসে ইনসাফ ভিত্তিক গরম লাগবে অন্যায় জুলুম ভিত্তিক নয় যদি ইনসাফ ভিত্তিক নরম গরম করতে পারেন তাহলে আমাদেরকে শাসন করতে পারবেন আর ইনসাফ ভিত্তিক যদি আপনি জুলুম করতে চান তাহলে এদেশের মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে আবার আন্দোলন ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের মানুষ কোনো কার কারোর পায় নিচে মাথা মতো করে নাই করবে না আমরা স্বাধীন চেতা। ব্রিটিশ আমাদেরকে রুখতে পারে নেই পাকিস্তান আমাদেরকে থামাতে পারে নেই এই আওয়ামী লীগের ও জুল অত্যাচার আমাদেরকে নিবৃত্ত করতে পারে নেই আমরা সেই স্বাধীন লোক একজন মনে রাখতে হবে বাংলাদেশের মানুষ যদিও গরিব কিন্তু স্বাধীন চেতা আপনি দেখেন না কয়েকদিন আগে ভারতের লোকেরা ওই বিজেপি কিছু না কিছু করতে চেয়েছে বিএসএফ বিএসএফ কী না কী করবে আমাদের দেশে দেখছেন সাধারণ জনগণ কাঁচি নিয়ে দাঁড়িয়ে গেছে এরা সেই জাতি এরা কারোর মাথা দিতে জানে না মরতে জানে মরতে জানে কিন্তু নত হতে জানে না এর জন্য বলবো আসুন আমরা সম্মিলিত ভাবে দেশটাকে গড়ার চেষ্টা করি আর প্রিয় ভাইয়ার আমার ইসলাম ব্যতীত সবুজ বাংলা নতুন বাংলা সোনার বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা দ্বারা মানুষের শান্তি আসবে না দেখেছি অনেক বাংলা এবার ইসলামী বাংলা দেখি না নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন সোনার বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন স্মার্ট বাংলা দেখতে গিয়ে ভাঙ্গিয়েই পড়ছে এবার আসুন ইসলামী বাংলা দেখি ইসলামকে ভয় পান কেন ইসলামী ফুফিয়া কেন মুসলমানদের মধ্যে ইসলাম আসলামের সমস্যা কি এক গাজা গাজাখর আমাকে বলতেছে ইসলাম আসলাম আর গাজার অবস্থাটা কি হবে হা বেসারা নেশাগ্রস্ত বলতেই পারে আমি বললাম তুমি কি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো না হুজুর মাস্তিদি গিয়ে গাঁজার পরিবেশ নাকি আমি বললাম বুড়া বাংলাদেশরা যদি মাস্তিদের পরিবেশ হয়ে যায় তাহলে কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবা না তো হুজুর আমি বলি ইসলাম আসলে তোমাকে জোর করা হবে না বরং মাস্তিদের মতো গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না অনেকেই মনে করছেন আমার অবস্থা কি আমার দাড়ির অবস্থা কি আমার এইটার অবস্থা কি ভাই আমি ইসলাম সম্পর্কে জানিই না ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনাকে ভালো হতে আপনাকেই বাধ্য করবে আপনি ভালো হতে যাবেন আপনাকে প্রেশার দেওয়ার কিচ্ছু নাই বরং আপনাকেই মনে হল আপনি মনে করবেন উফ আমি আর খারাপ থাকবো না আমি আর ঘুষ খাবো না আমি আর চুরি করবো না আমি আর ডাকাতি করব না আমি ইত্যিজি করবো না আমি ধর্ষণ করব না এটা আপনি বলবেন এই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই এর জন্য ভয় পাওয়ার কিছু নেই আমার মা বোনেরা বলে ইসলাম আসলে মনে হয় আমাদেরকে বস্তাবন্দি করে ফেলবে তুমি কি জানো ইসলাম আসলে তোমার মর্যাদা অনেক বেড়ে যাবে তুমি শিক্ষিত আরও বড়ো হবা তুমি ধনী হয়ে যাবা তোমাকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে তোমাকে দিবে সম অধিকার না আমি সম অধিকার চাই না আমি কি চাই ন্যায্য অধিকার আমার মার অধিকার অনেক বেশি আমার দাদা আমার নানুর অধিকার অনেক বেশি কি ওদের ঠিক না আমি আমার মাকে আমার স্ত্রীর অধিকার দিতে চাই না বরং আমি আমার মাকে স্ত্রী সে হাজার গুণ বেশি অধিকার দিতে চাই তার মা নিয়ে আমি ন্যায্য অধিকার প্রস্তুত করতে চাই সম অধিকার নয় আজকে মহিলাদের জন্য সংরক্ষিত কোঠা এটা আমি চাই না কেন সংরক্ষিত কোঠা যদি রাখেন এটা মহিলাদেরকে অপমান করা হয় দুর্বল ভাবা হয় তার অযোগ্য না তো সংরক্ষিত কেন কথাটা বুঝতে পারি না সংরক্ষিত তারা সরাসরি নির্বাচন করবে কোন কোনো সংরক্ষিত আসন থাকবে না সরাসরি নির্বাচন অংশগ্রহণ করবে না ইউনিয়ন পরিষদে না জেলা পরিষদে না কোন নির্বাচনে বা কোন পরিষদে বা সংসদে কোনো জায়গায় সংরক্ষিত কোনো আসন আমি চাই না মহিলারা কি করবে সরাসরি নির্বাচন করবে সমস্যা কি তারা নির্বাচন করবে তার উইন হবে তাদের শক্তি থাকবে সংরক্ষিত করতে পারছেন মহিলাদেরকে এই জায়গায় বলেন সমন অধিকার আমরা মহিলাদেরকে অধিকার প্রদান করবো কি অধিকার ন্যায্য অধিকার জোরে বলেন কি অধিকার প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করবো শ্রমিকদের ন্যায্য অধিকার জেলেদের ন্যায্য অধিকার চামারদের ন্যায্য অধিকার মুসিদের ন্যায্য অধিকার চাকরিজীবীদের ন্যায্য অধিকার ব্যবসায়ীদের ন্যায্য অধিকার পুরুষদের ন্যায্য অধিকার মহিলাদের ন্যায্য অধিকার মুসলমানদের ন্যায্য অধিকার হিন্দুদের ন্যায্য অধিকার খ্রিস্টানদের ন্যায্য অধিকার প্রত্যেকটা ন্যায্য করবো যার যে অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করব ইসলামের বাহিরে এই অধিকার কেউ কাউকে দিতে পারবে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়নি হবে না রে পাগল হবে না হবে না রে পাগল একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনটাই সু ধরে নেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে দল এবং নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি এই তেপ্পান্ন বছর পর্যন্ত এই দল বাদ দিয়ে আর এক দল আর এক দল বাদ দিয়া আর এক দল আর এক দল বাদ দিয়া এক এ পরিবর্তন বি পরিবর্তন সি বন্ধ হয় না হবে না এই জন্য আসুন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লেগে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাত বদমাস ধর্ষকদের মাধ্যমে কোনো দিয়ে ধর্ষণ বন্ধ হতে পারে না এই জন্য আমাদের শাহ মুর্শেদ নব্বর আল্লাহবার কথা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আসুন না এই যে ইঞ্জিনিয়ার আশরাফুল আলম বুয়েটের ছাত্র কিন্তু যে আমাদের ইঞ্জিনিয়ার বুয়েটের ছাত্র সিভিল ইঞ্জিনিয়ার দেখেন আজকে অবস্থা নেই মন হয় যে অন্য বিশাল ফেরেস্তা আমরা কি চাই এরকম নিত আদর্শ পরিবর্তনের ভিত্তিতে এমন একটা সমাজ উপহার দিতে চাই যারা বড় বড় প্রফেসর হবে ডক্টর হবে ব্যারিস্টার হবে বড় বড় শিক্ষিত হবে উঁচা লেভেলের চাকরিজীবী হবে কিন্তু দেখলে মনে হবে যেন মানুষ এরা সালেম না এরা বাঘ না এরা হিংস্র প্রাণী নয় অফিসার মানে অবিচার এখন অফিসার কি হয়ে গেছে যাদের কোনো বিচার নাই অবিচার হয়ে গেছে না আমরা অফিসারদেরকে ন্যায় বিচার যেন করতে পারে মানুষকে যেন মূল্যায়ন করতে পারে আজকে একটা কোর্টে ঢুকবেন ডিসি কোর্টে ঢুকবেন শশীবালায় ঢুকবেন যে মানুষ আসে না জানোয়ার আসে না আশাফল মাকলুকাত প্রত্যেক মানুষকে শ্রদ্ধা সম্মান করতে হবে ইসলাম ব্যতীত এই মূল্যবোধ কোনো মানুষের মধ্যে আসতে পারে না ইসলামী পত্রে মানুষকে গুরুত্ব দেয় ইসলাম শুধু মানবতার জন্য নয় ইসলাম গোটা মাকলুকাতের জন্য ওমর আবুল খত্তাব রাদিল্লা ফরমাইছেন আমার আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে যেখানে ইসলাম একটা কুকুরের চিন্তা করছে সেখানে আশরাফুল মাখলুকাত নিয়ে ইসলাম কিভাবে তার অপেক্ষা রাখে না কাজে আসুন আমরা সব ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি আর আমার শেষ কথা হলে একবার শেষ কথা নির্বাচনে যারা অংশগ্রহণ করে যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধান নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নিয়ে নির্বাচন করে নাঙ্গল নিজেরা বইতে পারে না যারা কাস্তে কাঁচি নিয়ে নির্বাচন করে নিজেরা ধান যারা গরুর গাড়ি নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে কিন্তু হাত পাখা এমন এক পূর্তি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন তারাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে শান্তির প্রতি হাত পাখা এটা সবার প্রতি হাত পাখা কারেন্ট ফেল করবে হাত পাখা ফেল করবে না আজ আসুন আসুন আমরা সমৃদ্ধভাবে হাত পাখায় ভোট দেই হাত